আমার ওয়ালেতে ধাক্কা মারা ফালা দিছে একটা পোলা।
কে ফালাই দিছে? একটা পোলা ফালাই দিছে, পরে হাতটা মানে বাঁকা হয়ে রয়েছে এই জন্যই। প্রিয় দর্শক শ্রোতা, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আসলে কিছু কিছু শিশুর ভবিষ্যতে আসলে অন্ধকারে আমি খুঁজে পাচ্ছি। যেরকমটা আমার পিছনে যেই ছেলেটি শিশু বসে রয়েছে, ওর নাম হচ্ছে ইমন। আসলে ও খিলগাঁও তালতলা মার্কেটে যতটুকু আমি এখানে এসেছিলাম হয়তো বা খেতে, ও বলছে যে আমাকে একটা জুস খাওয়ান। আমি বললাম ঠিক আছে। ওর বিষয়টা যখন জানতে চাইলাম তখন ও শুনতে পাইলাম যে ওর হাতটা যে ওর হাতটা কে বা কারা হয়তো বা ওর হাতটা ফেলে দিয়ে ভেঙে ফেলছে। আসলে আপনি দেখতে পাচ্ছেন যে ওর হাতটা যেরকমটাই থল থল করে, মানে যেরকম ছোট একটা বাচ্চার হাত যেটা হয়। আমরা ইমনের সাথে অবশ্যই কথা বলবো, বলে হয়তো আপনারা বুঝতে পারবেন দর্শক আসলে এই ইমন কোথায় থাকে, কোথায় খায়, ওর বাবা মার পরিচয় কি, এটাই আমরা জানবো, জানাবো। দেখতে থাকুন দর্শক নিউজ টোয়েন্টি ওয়ানে। ইমন, কি হয়েছিল হাতে, কি সমস্যা?
আমার ওয়ালেতে ধাক্কা মারা ফালা দিছে একটা পোলা।
কে ফালাই দিছে? একটা পোলা ফালাই দিছে, পরে হাতটা মানে বাঁকা হয়ে রয়েছে এই জন্যই। হ্যাঁ, বুঝি না, তুমি কি ট্রিটমেন্ট নেও নাই?
জি হ হ ট্রিটমেন্ট নিছি।
হ্যাঁ,
আমার হাত আমার হাত ভালোই নাই।
কিসে ট্রিটমেন্ট নিছো?
মুখ দা মুখ দিয়ে গেছিলাম, মুখ দিয়ে গিয়ে হাত হাত ট্রিটমেন্ট করছিলাম, হাত হাত ভালোই নাই।
এটা তো তোমার হাত এক পর্যায়ে তুমি পঙ্গু হয়ে গেছো, তোমার তো যেতে হবে পঙ্গু হাসপাতাল। তুমি মুগ্ধ হাসপাতালে তোমাকে কে নিয়ে গেছে?
যারা যে ফালাইছে হে গেছে গা, আর কতটা দেখ কত বাই বাই দেখছে যে আমার মুখ দিয়ে হাসপাতাল লয়ে গেছে।
হ্যাঁ, তোমার বাবা মা কি করে মূলত?
আমার আব্বা অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ।
তোমার আব্বা অসুস্থ, মা কি করে?
মা আমার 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 আব্বারে দেখে বাসা থাকে সারাদিন।
বাসায় থাকে। তুমি কোথায় থাকো?
আমি এনে যাই,
এনে কোনে,
এদিকে তাই এদিকে।
মানে এই তালতলা মার্কেটের এদিকে থাকো? তাই? এমনকি হাতে ব্যথা লাগে তোমার? খুব ব্যথা লাগে বলো তো?
হ
হ্যাঁ, এমনকি তুমি চাও না তোমার হাতটা ভালো থাক? আবার নেশাবাড়ি করো নাকি এদের সাথে?
না, নেশা পানি করি না, নেশা পানি করি না।
কি করো? কে খাওয়ায় তোমাকে? খাওয়ায় কে?
আমি আমি নিজে নিজেই চা খাই। আমি নেশা পানি করি না, কিন্তু আমি নিজে নিজে কিছু চা খাই।
নিজে নিজেই? মানে টাকা ব্যাগও তোমার হাতে ট্রিটমেন্ট হচ্ছে না, এটাই কি চাও তোমার হাতটা ভালো হোক? কি নাম জানো তোমার?
ইমন।
ইমন। ও, তার মানে তোমাকে কতদিন আগে ভেঙে ফেললো হাতটা ফেলে দিয়ে?
বাক্কা বাক্কা অনেক মাস হয়ে গেছে।
হ্যাঁ, মানে অনেক মাস হয়ে গেছে।
হুম
না, তোমার হাতটা ভালো হওয়া উচিত, এটাই চাওয়া।
হ
মা বাবা অসুস্থ,
আমার আব্বা অসুস্থ।
মা কিছু করে না।
হ্যাঁ,
তোমার বাবা মা কিছু করে না? তার মানে তোমার চাওয়া হাতটা ভালো হোক। থাকো তালতলা মার্কেটের ফুটপাতেই ঘুমাও। তাতে ঘুমাও কোথায়, খাও কোথায়?
আর এদিকে চাই খাই।
এদিকে চাই খাও। হ্যাঁ, তাহলে বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি ও অনেক দূরে আছে, সিলেট।
অনেক দূরে বাড়ি।
সিলেট।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আসলে
একটা ঠিক ঠিকানা নাই, ওদের বাবা মা বা যাই হোক ওদের ফ্যামিলি নাই। এখানে আমরা দীর্ঘদিন আমরা এখানে ব্যবসা করি, কিন্তু অনেক বাচ্চা আছে যে আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করে আমরা ব্যবসায়ীরা। কিন্তু এর আগে আর কয়েকজন আসছিল, যখন আমরা ছিলাম এখানে, আমরা যতটুকু পারছি সাহায্য সহযোগিতা করছি তাদের। কিন্তু আজকে যে পরিস্থিতিটা, ওর অবস্থা খুবই ভয়াবহ, আপনারা দেখতেছেন খুবই ভয়াবহ। এই অবস্থাতে ওর বয়সটা বা কতটুকু হয়েছে, ওর হাতটা টোটাল ভেঙে গেছে, ওর কিন্তু বাবা মা গার্জিয়ান কেউ নেই। একটা যদি কেউ এমন লোক, যদি দয়াবান ব্যক্তি যদি কেউ একটা উদ্যোগ নেয় যে ওর একটা ব্যবস্থা করে, ওর জন্য অনেকটা ভালো হবে। এবং কি মনে করেন যে ওর হাতের অবস্থা দেখেন, আসলে আমরা কি বলবো, আমরা তো মানুষ, কিন্তু অনেকজনের টাকা আছে, কিন্তু কেউ হয়তো বা চাইলে কিন্তু এটা করতে পারে, ওর সাহায্য সহযোগিতা, ওর কিন্তু একটা দায়িত্ব নিতে পারে। ওর দায়িত্ব নেওয়ার মতো বর্তমানে এখানে কেউ নাই। কিন্তু আমি হঠাৎ করে দেখলাম আপনি এখানে ওরে নিয়ে একটা প্রচার করতেছেন, বাট এর জন্য দাঁড়াইলাম। আসলে এখানে একটু দাঁড়ায় দেখি কি আসলে দেখতেছি যে আসলে আপনি যে একটা প্রচার করতেছেন ওরে নিয়ে, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার টাকা আছে কিন্তু সবারই কিন্তু ওরকম ইয়েও দেয় না। হে তো আপনি দেখেন ভাই, এখন আপনার কাছে রিকোয়েস্ট করতেছি যে আপনার মাধ্যমে যারা দেখবে এই বিষয়টা, যেন ওর বিষয়টা যেন দেখে, ওর জন্য একটা ব্যবস্থা করে, ওর জন্য একটা ব্যবস্থা। ওর হাতটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর বয়সটা যতটুকু যদি ঠিক মতো ট্রিটমেন্ট পায় ঠিক মতো, ওর হাতটা ঠিক হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ওর হাতটা ঠিক ঠিক হবে, যে ওর চলাফেরা বা ওর মানে কোনো যেন সমস্যা না হয়। যে ওর হাতটা যদি এখন যে ওর ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু পুরোপুরি পড়ে রয়েছে, ওর ওর পুরোপুরি ওর বয়স বা কত হয়েছে তা আমরা জানিও না কে মানে কার মা কোন মায়ের সন্তান। তো ওর হাতটা এখন আমাদের যদি সাহায্য সহযোগিতা যদি লাগে, আমরা ইনশাল্লাহ ব্যবসায়ীরা এখানে আছে, ইনশাল্লাহ আমরা কিছু টাকা উঠাই দিতে পারবো। কিন্তু উঠাই দিলে কতটুকু ওর চিকিৎসা হবে, হ্যাঁ চিকিৎসা হবে, কিন্তু আমরা সঠিক বলতে পারতেছি না। যদি এমন কেউ আছে যে ওর দায়িত্ব নিয়ে ওর এই চিকিৎসার ভারটা নিতে পারে, তো আমরা কৃতজ্ঞ থাকবো, আমরা তালতলাবাসী কৃতজ্ঞ থাকবো।
ধন্যবাদ দর্শক। আসলে এতক্ষণ কথা বললাম ইমন, পথচারী ইমনের সঙ্গে। ও কিন্তু খিলগাঁও তালতলা মার্কেটের বারান্দায় আসলে রাতে ঘুমায়, আর এখানেই হয়তোবা তালতলা মার্কেটে যারা আসে ওনাদের কাছ থেকে চায়া চেয়ে ও কিন্তু চলে। ওর এই পর্যায়ে কিন্তু ওর যে হাতটা এভাবে ভেঙে গেছে, যেরকমটা বললো যে পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা ছিল, কিন্তু সে মুগদা হসপিটালে গিয়ে কোনো রকম ওষুধ পানি খেয়ে ওর হাতটা ওইভাবেই রয়ে গেছে, কিন্তু ঠিক হয়নি বা ওইভাবে কিন্তু ভাঙা ভালো একটা ট্রিটমেন্টও কিন্তু হলে কিন্তু ওর হাতটা এই পর্যন্ত ভালো হতো। দর্শক, আপনাদের আজ পর্যন্ত আজ এই পর্যন্ত। Kawsar Sunny, news twenty one, Dhaka.